সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়। তো
সুপ্রিয় শিক্ষার্থী, দেখো এর আগের পৃষ্ঠায় আমরা 13 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা শুরু করব 14 নম্বর পৃষ্ঠা। দেখো 14 নম্বর পৃষ্ঠায় কি বলা আছে? ক্রমবাচক সংখ্যা। এখন ক্রমবাচক সংখ্যা মানে কি সেটা একটু আমরা আগে বলি। ক্রম বলতে কি? পর্যায়ক্রমে। অর্থাৎ আমি যদি প্রথমে 1 লিখি তারপর অবশ্যই 2 হবে, তারপর 3 হবে। আবার যদি আমি মনে করো 4 10 লিখি তারপর অবশ্যই 11 হবে। এইভাবে যদি আমি এ লিখি তাহলে অবশ্যই তারপরে আমাকে বি লিখতে হবে, অর্থাৎ ক্রম। এবার হলো ক্রমবাচক সংখ্যা কোনগুলো? তো ক্রমবাচক সংখ্যা বলতে তোমার 1 2 3 4 5 এইভাবে যতদূর যাওয়া যায় সেগুলো হলো তোমার ক্রমবাচক সংখ্যা। ঠিক আছে, এবার আসি দেখো এখানে বলা হয়েছে তোমরা শ্রেণীর 20 জন শিক্ষার্থী উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। লাইনে প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যায় বলো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার অবস্থান কত? বলা হয়েছে কি তোমার অবস্থান কত। এখন দেখো তোমার অবস্থান এখানে কত হতে পারে? হতে পারে 5, হতে পারে 1, হতে পারে 10, এভাবে ছোট থেকে বড় ক্রমে যদি আমি সাহায্যে বসি বা দাঁড়াই তাহলে এক্ষেত্রে মনে করো আমার নাম হলো আলমামুন। তাহলে এই যে আমার আলমামুন, তো আমি এই অর্থাৎ পঞ্চমতম হয়েছি উচ্চতার দিক থেকে, ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে। এইভাবে তোমার বান্ধবীর নাম এবার লিখতে হবে, বান্ধব বান্ধব যতজন থাকে তা আমাকে এখানে লিখতে, মনে করি এখানে রাকিব লিখলাম, এখানে সোনিয়া লিখলাম, এইভাবে। এবার খেয়াল করো এখানে আমাকে ক্রমবাচক হিসেবে দেওয়া আছে। দেখো প্রথম যেটা, দেখো প্রথম হলো প্রথম, এই প্রথমটাকে আমরা সংক্ষেপে বলি 1 দিয়ে ম। এখানে হলো দ্বিতীয়, দ্বিতীয়কে সংক্ষেপে বলি 2 দিয়ে অন্তস্থ ইয়া। এখানে তৃতীয়, তৃতীয়কে বলি 3 দিয়ে অন্তস্থ ইয়া। এখানে চতুর্থ, এটা 4 দিয়ে থয়রেব দিই। তো এইভাবে দেখো এখানে মোট 20 পর্যন্ত দেওয়া রয়েছে। একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। বিংশ মানে কত? 20। তো এইভাবে সিরিয়াল আকারে তোমাকে দেওয়া আছে। এবার আসি আমরা পরে দেখো এখানে আমাকে মূলত কাজটা করতে হবে। দেখো কি বলা হয়েছে যে তোমার শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লেখো। দেখো এখানে একটু খেয়াল করো, এখানে ঐশী সে গণিতে নাম্বার পেয়েছে কত? 100। তো 100কে এখানে বলা হয়েছে প্রথম স্থান। এবার যখন 98 পেয়েছে তাহলে তার স্থানটা কত হবে, 97 পেয়েছে তার স্থানটা কত হবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই যে আমরা যে মাত্র যে ক্রমবাচক সংখ্যাটা দেখলাম, অবস্থানটা দেখলাম, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার সমাধানটা করে ফেলি। দেখো ঐশী যেহেতু 100 পেয়েছে সেহেতু হলো প্রথম, শিমু এখানে 98 পেয়েছে, তাহলে এটাকে আমি বলতে পারবো দ্বিতীয়। তারপর দেখো বলো তৃতীয়, এরপরে চতুর্থ, এরপর হলো পঞ্চম, এরপর হলো ষষ্ঠ। তো চলো একবারে আমরা প্রত্যেকগুলো দেখে আসি যে প্রত্যেকগুলোতে কত কি হবে, একবারে আমরা এগুলো। তো সবাই খেয়াল করো, এখানে আমি সব করে ফোন করে দিয়েছি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এরপর দেখো দশমের পরে যেটা 11, অর্থাৎ 11, তো 11কে বলা হয় একাদশ, তারপর দেখো 12 থেকে বলা হয় দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ আর বিংশ। আশা করি এখানকার সিরিয়ালটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবারে দেখো আমাকে এখানে কি বলা হয়েছে, দেখো বলা হয়েছে বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটি রং করি। তাহলে দ্বাদশ নম্বর মানে অর্থাৎ হলো 12 নম্বর, দ্বাদশ মানে কত বুঝলাম 12 নম্বর। তো চলো 12 নম্বর পিঁপড়াটা আমরা একটু গুনে দেখি বাম দিক থেকে। দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 1 নম্বর। তো এটা হলো আমার 12 নম্বর। তো এটা আমরা কি করতে হবে, রং করতে হবে। তো মনে করো এই যে আমি রং করে দিলাম। এরপর দেখো পরটা কি বলা হয়েছে, দেখো বলা হয়েছে নিচের সিঁড়ির ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসে। দেখো এই নিচের সিঁড়ির ধাপগুলোকে ক্রমবাচক সংখ্যা বসাতে। দেখো এখানে প্রথমটা, এটা হলো প্রথম, তাহলে এখানে নিশ্চিন্ত হবে দ্বিতীয়, তারপর দেখো এখানে তৃতীয়, তার মানে এখানে হবে চতুর্থ, এখানে হবে দেখো পঞ্চম, এখানে কত হবে পঞ্চম, তাহলে পঞ্চম দিব পঞ্চম, এখানে হবে ষষ্ঠ, এখানে হবে সপ্তম, এখানে হবে অষ্টম, এখানে হবে নবম, আর লাস্টের দিকে এখানে হবে দশম। এইবার দেখো 10-এর পরে কিন্তু 11, কত 11, তাহলে 11 যেহেতু 11 পাশে জাস্ট একটা তালবস্য হবে, 12-র পাশেও জাস্ট কি হবে একটা তালবস্য হবে। যদি তোমাদের এগুলোতে সমস্যা হয় তোমরা একটা কাজ করবা, সেটা হলো দেখো এইগুলো একটু ভালোভাবে দেখে ফেলবা যে কোনটার পাশে কি হবে। 1 থেকে 10 পর্যন্ত এগুলো তো তোমরা দেখতে পাইছো, তারপর দেখো 11 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটার পাশে তালবস্যা হবে, কি হবে তালবস্যা। তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি দেখো 16 নম্বর পৃষ্ঠা, দেখো কি বলা আছে সংখ্যা প্যাটার্ন। এটা খুব গুরুত্ব সহকারে খেয়াল করবে, এটা খুবই গুরুত্ব সহকারে খেয়াল করবে। দেখো কি বলা হয়েছে, নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। তো খেয়াল করো নিচের প্যাটার্ন একটু লক্ষ্য করি। দেখো প্রথম আমার এখানে রয়েছে কত 7, তারপর রয়েছে কত 10, তারপর রয়েছে কত 13। তো আমি একটু এপাশে লিখি 7 10 13। এইবার তোমরা একটু খেয়াল করো সবাই, দেখো এখান থেকে এখানে আর এখান থেকে এখানে তফাৎটা কত। দেখো 7 থেকে 10 এর তফাৎ 3, আবার দেখো 10 থেকে 13 এর তফাৎ হলো কত 3। তার মানে আমরা বলতে পারি প্রত্যেকবার আমাদের 3 করে বৃদ্ধি পেয়েছে। দেখো এই সাথে সাথে 3 যোগ করি আমার 10 হয়, 10-এর সাথে 3 যোগ করি আমার কত হয় 13 হয়। তাহলে এখন পরে যে সংখ্যাটা হবে তার মানে নিশ্চিন্তে আমাকে কি বলতে পারি 13-র সাথে আমাকে 3 যোগ করতে হবে, তাহলে পরের সংখ্যাটা আমার হয়ে যায়, তার মানে এখানে কত হবে 16। ঠিক একইভাবে পরে দেখো 19, তাহলে 19-এর সাথে যদি আমি 3 যোগ করি তাহলে পরের সংখ্যাটা হয়ে যাবে, তার মানে কত 19-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে পরের সংখ্যা কত হবে 22। তারপর দেখো আছে কত 25, তারপর দেখো 28, 28-এর সাথে 3 যোগ করি কত হবে 31। তো এই প্যাটার্নগুলো তোমাকে লক্ষ্য রাখতে হয় ব্যবধান নির্ণয় করে। যদি ব্যবধানটা তোমরা বুঝতে পারো, একটা দুইটার ব্যবধান বুঝতে পারো, তাহলে তোমরা প্যাটার্নটা সুন্দরভাবে নির্ণয় করতে পারো। এবার আসি 2 নম্বরে, দেখো এখানে 18 এখানে 20। তো একটু সবাই খেয়াল করো, আমার ছিল কত 18, এখানে কত 20। তো দেখো দুইটার মধ্যে তফাৎ কত, দুইটার মধ্যে তফাৎ কিন্তু 2, কত করে তফাৎ 2। তার মানে এখানে আমার প্রত্যেকবার দুই সংখ্যা করে বৃদ্ধি পাবে। তাহলে দেখো 20-এর সাথে 2 যোগ করি তাহলে কত হবে 22, এই 22-এর সাথে 2 যোগ করি কত হবে আমার 24। এবার আসি পরেরটায়, খেয়াল করো এখানে একটা সংখ্যা দেওয়া আছে 19, আর একটা ড্যাশ দিয়ে এখানে দেওয়া রয়েছে 15, আরেকটা ড্যাশ দিয়ে এখানে দেওয়া রয়েছে 11, আরেকটা ড্যাশ দিয়ে এখানে রয়েছে কত 9। তারপরে দেখো ডট ডট আরো দুটো ড্যাশ দেওয়া রয়েছে। একটুখানি খেয়াল করো, আমাকে তো তফাৎ বের করতে হবে তাই না। এবার দেখো আমার এই দুটো সংখ্যা কিন্তু পাশাপাশি রয়েছে, এই দুটো সংখ্যা আমার কি রয়েছে পাশাপাশি রয়েছে। তো দেখো প্রথম যে সংখ্যা সেটা ছিল আমার 11, পরের যে সংখ্যা সেটা হলো কত আমার 9। তাহলে তোমরা বলো এই যে দুইটার ভিতরে আমার ডিফারেন্সটা কত।
ডিফারেন্স কত? 2। এবার খেয়াল করো আমরা এতক্ষণ কিন্তু 2 2 করে বৃদ্ধি করেছি, কিন্তু এখানে একটু খেয়াল করো এবার কিন্তু আমার প্রত্যেকবার 2 2 করে কমাতে হবে। তাহলে দেখো খেয়াল করো আমরা যদি 19 থেকে 2 বাদ দেই তাহলে কত হয়? 17 হয়। তাহলে এখানে আমরা বসাবো নিশ্চিন্তে 17। এবার দেখো 15, তাহলে 15 থেকে যদি আমরা 2 বাদ দেই তাহলে কত হবে? 13। তাহলে এখানে আমরা বসাবো কত? 13। এবার দেখো 9, 9 থেকে 2 বাদ দিই তাহলে 7, 7 থেকে 2 বাদ দিলে 5। তাহলে আশা করি এটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার এর পরটা দেখবো। দেখো এর পরটা কি বলা হয়েছে, এখানে দেখো 2, এখানে দেখো 4। এবার এইভাবে আমাকে পর্যায়ক্রমে বসাতে হবে। এবার দেখো এটা কিন্তু আমরা আস্তে আস্তে বৃদ্ধি পাইছে, এটা কিন্তু কমতেছে না। তাহলে এখানেও ডিফারেন্স কিন্তু 2, কত? 2, তার মানে 2 4, তারপরে 6 8 10, এই যে 12, এরপরে হবে 14, আর এরপরে হবে কত? 16। আমি আবারও বলি, যখন তোমরা এই প্যাটার্ন তৈরি করবে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে ডিফারেন্সটা কত। যে কোনো জায়গা থেকে প্রথম থেকে শুরু করতে পারো, শেষ থেকে শুরু করতে পারো, যে কোনো জায়গা থেকে তোমাকে যে কোনো ডিফারেন্সটা বের করতে হবে। তো দেখো আমরা এখানে প্রথম থেকে ডিফারেন্সটা বের করতে পেরেছি, আমরা উপরের অঙ্কে মাঝখান থেকে বের করতে পেরেছি, তার উপরের অঙ্কে প্রথম থেকে বের করতে পেরেছি। এরকম কথা হলো যে কোনো জায়গা থেকে আমাকে প্রথম ডিফারেন্সটা বের করতে হবে, তুলনা পার্থক্যটা কত সেটা বের করতে হবে। এবার আসি 5 নম্বরে। দেখো বলা হয়েছে ড্যাশ 29, এখানে হলো 28, তারপর দেখো হলো 26, এখানে হলো 24। তাহলে এখন কি করে বুঝবো যার সেখানে পার্থক্য কত? দেখো এই দুটো সংখ্যা পাশাপাশি রয়েছে, কত রয়েছে? এই দুটো সংখ্যা পাশাপাশি। এখন দেখো একটা হলো 29 আর একটা হলো 28, তার মানে কি এটা কিন্তু আস্তে আস্তে কমতেছে। কত করে কমতেছে? দেখো 1 করে কমতেছে, কত করে? 1। তার মানে আমরা বলতে পারি এখানে হবে কত? 30। তাহলে 30 29 28, এবার এখানে হবে কত? 27, আর এখানে হবে কত? 25। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি এখানে দেখো খেয়াল করো এখানে ড্যাশ ড্যাশ দিয়ে এখানে রয়েছে 35, এখানে রয়েছে 40, এখানে রয়েছে 45। তাহলে যদি একটু তোমরা খেয়াল করো 35 40 আর 45, দেখো এখান থেকে এগুলোর ডিফারেন্স কিন্তু 5 করে, কত করে? 5 করে, আর সংখ্যাগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। এখন খেয়াল করো আমরা এই ক্ষেত্রে কি করব, এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম 35-এর পরের সংখ্যাটা নির্ণয় করবো। তাহলে 35-এর পরে তার মানে কি 45 যোগ 5, তার মানে কত হবে? 50। তাহলে 35 পরের সংখ্যা কত? 50। দেখো আমরা শেষটা কিন্তু নির্ণয় করে ফেলেছি। এবার দেখো আমাদের আগেরগুলো নির্ণয় করতে হবে। তো আগেরগুলো কিভাবে নির্ণয় করো মাথায় রাখবা, আগের সংখ্যা নির্ণয় করতে হলে আমাকে বিয়োগ করতে হবে, পরের সংখ্যা নির্ণয় করতে হলে আমাকে যোগ করতে হবে। তো দেখো আগের সংখ্যা যেহেতু আমরা নির্ণয় করবো, যে 35 থেকে আমরা 5 বিয়োগ করবো, তাহলে থাকে কত? 5 5 কেটে গেল 0 3, তার মানে এখানে হলো 3, এখানে হবে তোমার আরো 5 কম মানে 25, আর এখানে হবে কত? 20। তাহলে আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে খুব ইজিলি এটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে বলা হয়েছে প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেটি খুঁজে বের করতে হবে, যেটা তোমাদেরকে আমি দেখালাম যে প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। প্রথমটাকে কি করেছে, 3 করে বৃদ্ধি পেয়েছে। এবার দেখো 1 নম্বর বলছে 1 নম্বর প্যাটার্নের নিয়মটি কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। এবার দেখো 2 নম্বর, উপরের অন্যান্য প্যাটার্নগুলির নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘরে পূরণ করে প্যাটার্নটি সম্পন্ন করি, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে সম্পন্ন করে ফেলেছি। এবার দেখো 3 নম্বর, ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করে তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। এবার দেখো এখানে বলা হয়েছে 5টি ভিন্ন প্যাটার্ন তৈরি করি, যেগুলো প্রতিটির ক্ষেত্রে নিয়ম হবে +3, অর্থাৎ 3 করে আমাকে বৃদ্ধি করতে হবে। তো এক্ষেত্রে আমি কিভাবে প্যাটার্ন তৈরি করতে পারি? তো দেখো এখানে কিন্তু 5টা প্যাটার্ন তৈরি করা আছে এবং এগুলো আমাকে অ্যান্সার করতে হবে। তো কীভাবে অ্যান্সার করবো চলো আমরা এটা দেখে আসি। বলে নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘরে প্যাটার্ন সম্পন্ন করি, অর্থাৎ এই প্যাটার্নটা আমরা কিভাবে করবো, নিয়মটা কি। তো একটুখানি খেয়াল করো, প্রথমে তো 14, তারপরে 18, তো ডিফারেন্স করো 4, তার মানে কি 4 4 করে আমার কি হয়েছে, বৃদ্ধি পাইছে, যার কারণে কিন্তু এখানে +4 দেওয়া হয়েছে। এবার দেখো এখানে আসি, এখানে হচ্ছে 28, এখানে হলো 26, তাহলে 26 পরে হচ্ছে কত, সরি 28 পরে হয়ে গেছে 26, তার মানে এর ভিতরে 2 কমে গেছে, তার মানে এখানে দিব কত -2, মানে বিয়োগ 2। এবার দেখো এখানে রয়েছে কত 65, এখানে রয়েছে কত 75, এখানে রয়েছে 80। খেয়াল করো এখানে রয়েছে কত 75, এখানে রয়েছে কত 80, তাহলে দেখো 75 থেকে 80 বড়, কত বড়, 5 বড়, তার মানে কি 5 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে যোগ 5। এবার আসি এর পরে দেখো এখানে 36, এখানে 30, এখানে 24। দেখো এইগুলোর ভিতরে 6 করে আমার কমে গেছে, 6 করে আমার কি হয়ে গেছে, কমে গেছে, তার মানে এখানে হবে কত 6। তোমরা একটু বিয়োগ করে দেখবে, দেখো 36 থেকে যদি আমি 30 বিয়োগ করি তাহলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো 6 নেমে গেল, 0 হয়ে গেল, তার মানে কত শুধুমাত্র 6, শুধুমাত্র 6, তাহলে 6 আমার কি হয়েছে কমে গেছে, যার কারণে কিন্তু -6 অর্থাৎ বিয়োগ 6। এবার দেখো এখানে 77, এখানে 66, এখানে 55। খেয়াল করে আমরা বিয়োগ করি, 77 থেকে আমরা 66 বাদ দিব, যে কোনো সংখ্যা। এবার যদি বাদ দিই তাহলে দেখো আমি কত পাচ্ছি 11। তাহলে 11 সংখ্যাটা আমার কি হয়েছে কমে আসছে, তার মানে এখানে বলতে পারি বিয়োগ 11। এবার দেখো প্রথমে প্যাটার্নের আগের সংখ্যা থেকে প্রতি ক্ষেত্রে পরের সংখ্যা বড়, আবার প্রতি ক্ষেত্রে 4 করে বৃদ্ধি পেয়েছে, সেই কারণেই +4। যখন বৃদ্ধি পাবে তখন আমাকে প্লাস দিতে হবে, যখন কমে যাবে হ্রাস পাবে তখন আমাকে মাইনাস দিতে হবে। এবার দেখো এখানে বলা হয়েছে প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি, নিয়মগুলো বক্সে লিখি, নিয়ম অনুযায়ী খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি, নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। যদি +6 হয় তাহলে +6, যদি +3 হয় +3, -3 হলে -3, -4 হলে -4। এবার দেখো বলা হয়েছে নিচের মতো করে প্যাটার্নের কার্ড তৈরি করি এবং সহপাঠীর সঙ্গে খেলি।
দেখো এখানে আমার কিছু কার্ড দেওয়া রয়েছে, একটা কার্ড, এটা মিলে পুরোটাই হলো আমার একটা কার্ড। এখানে দেওয়া রয়েছে 15, তারপর 18, তারপর 21, তারপর 24, তারপর 27, 28, 30, এটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখন তোমার সকলকে বলতে হবে যে বন্ধু বা বান্ধবী বলতো এখানকার প্যাটার্নের নিয়মটা কি। তো সে আমাকে এরকম আরেকটা বক্সে উত্তর দিয়ে দেবে প্যাটার্নের নিয়মটা কি, যে +3, প্রত্যেকবার 3 করে বৃদ্ধি পেয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি 17 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। এরপরে ক্লাস শুরু করবো 18 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।